দৈনিক সরকারি বেসরকারি সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পিএলসি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের সংখ্যা উনচল্লিশ জন। প্রতিষ্ঠানের নাম পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পিএলসি। নিয়োগ প্রকাশের তারিখ নয় অক্টোবর দুই হাজার চব্বিশ। পদের সংখ্যা উনচল্লিশ জন। বয়সসীমা আঠারো থেকে ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি, স্নাতক পাশ। চাকরির ধরন সরকারি। আবেদনের শুরুর তারিখ নয় অক্টোবর দুই হাজার চব্বিশ। আবেদনের শেষ তারিখ তিন নভেম্বর দুই হাজার চব্বিশ। আবেদনের মাধ্যম অনলাইনে। নিয়োগ প্রকাশের সূত্র দৈনিক যুগান্তর। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে, ডাউনলোড করতে এবং আবেদন করতে চাইলে ডেসক্রিপশন বক্সে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করবেন।